Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার 2nd day ব্লগের আগে অনেক বানিয়েছি ব্লগ, কিন্তু এখন ভাবছি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এই দেখো আমার প্রায় পুজোর কিছু কিছু শপিং হয়ে গেছে, তো সেগুলো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে রয়েছে আর এখানেও রয়েছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তো যেহেতু আমার কিছু রান্নার সেরকম প্রিপারেশন করতে হয় না, তো সব আমরা বয়েলই খাচ্ছি, যার জন্য আমাদের সেরকম কোনো টেনশন নেই কী রান্না করবো কী কথা। তো ওর জন্য আর কি ভাবছি যে এখন থেকে রেগুলার ব্লগ ভিডিও দেবো। আর এখন বলে না, এখন কাজ নেই বলে না, আমি রেগুলার তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এখানে চলে এসো এই রুমে। এখানে আমার ছোট্ট শুধু বসে বসে টিভি দেখছে, ওকে ভালোভাবে দেখানো যাবে না, ওর জন্য দেখাচ্ছি না। আর প্রায় এরকম পর্দা দিয়ে রেখেছি। আর তো জানোই পুজো আসছে, অনেক কাজ, তো একটু একটু করে ধোয়াধাই চলছে ওই রুমে, দেখতেই পাচ্ছ একটু একটু ধোয়াধাই করছি। আর এখন বাদ বাকি তো এসে পড়েছি আমার লাড্ডুর কাছে। তো দেখো আমার লাড্ডুকে, তো আমার লাড্ডুর পুজো দিয়েছি। অ্যাকচুয়ালি পুজো বা বলতে না, ওকে খাওয়া তো দিতেই পারবো, যেহেতু ও আমার একটা ছেলেই। তো আথার্বকে যেভাবে না খাইয়ে রাখতে পারবো না, এভাবে ওকেও না খাইয়ে রাখা যাবে না, ওর জন্য ওকেও খাওয়া দিয়েছি। আর জানি না এটাতে আমার কতটা ভুল বা শুদ্ধ, কিন্তু আমি ভুল করলেও ঠাকুর আমাকে ক্ষমা করবেন, কেন কি ওকে না খাইয়ে আমি এভাবে রাখতে পারবো না। আথার্বকে যেভাবে না খাইয়ে রাখতে পারবো না, ওকেও আমি এভাবে না খাইয়ে রাখতে পারি না। তো চেষ্টা করি যতটা পারি করার জন্য, তারপর তো ভালো খারাপ সব ঠাকুরই বিচার করবেন। তো এখনও পুজোর অনেক কেনাকাটা আমার বাকি রয়েছে, এখনও জাস্ট সবার আনা হচ্ছে, আমার এখনও আনা হয়নি। তো বাড়ির অনেক লোক, সবার কেনাকাটা হচ্ছে। এরপর আথার্বেরও কেনাকাটা কিছু বাকি আছে, তারপর আমার করব। আর তারপর তো বুঝতেই পারো মেয়ে লোকের দুর্গাপুজো মানে কীরকম একটা ধুম থাকে, আনন্দ। এক বছরের মাথায় আমরা একটু সাজুগুজু করে সারাদিন পূজা মণ্ডপে ঘোরাঘুরির ব্যাপারটাই আলাদা, তো এই খুশিটাও আলাদাই হয়। তো এরকম মেকআপ হয়তো আমরা সব সময় করি না, কিন্তু পুজোর 4 দিন আমরা খুব সুন্দর করে সেজে মায়ের সামনে নিজেকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে যাই, মাকে দেখাতে যে আমরা সেজে এসেছি খুব সুন্দর করে। তো তাই আর অষ্টমী পুজোতে তো প্রায় যারা অঞ্জলি নেয় তারা তো একটু বিশেষভাবে সাজার চেষ্টা করে। আর আমারও খুব অষ্টমী পুজোতে সাজার খুব একটা শখ, খুব সুন্দর করে সকালে অঞ্জলি নিয়ে যাব যখন, তো ওই টাইমটাতে আমার একটু খুব সুন্দর করে সাজার, প্রত্যেকবারই চেষ্টা করি কিছু নতুন করে সাজার। তো এইবারও সেই চেষ্টাটাই আছে। তো দেখি কতটা কি পুরা করতে পারি। তো আর এরপর তো ম্যাচিং জুয়েলারি বলতে পার্লার যাওয়া, আর তোমার কাপড়ের সাথে ম্যাচিং জুয়েলারি, জুতো, মেকআপের জিনিস, অনেক কিছু ইত্যাদি বলতে মেয়েদের তো বুঝতেই পারো কত শপিং। তো আমারও সে অনেক ইচ্ছা। তো আর এই কদিন ধরে তো দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা, যেহেতু কোনো কিছু করা যাচ্ছে না, তো এর জন্য সেরকম আর কি করতে পারছি না। তো সে ঠাকুরের ইচ্ছা, ঠাকুর আছে যখন একটু মানতে হবে। তো আর এই আর ছিল, তো এইসব ঢেকে রেখেছি, গ্লাস ট্লাস দেখতেই পাচ্ছ, এই গ্লাস সব ঢেকে রেখেছি আমি। তো আথার নিজেকে বারবার গ্লাসে দেখতে চায়, তো এর জন্য ভাবলাম গ্লাসটা ঢেকে রাখি, তাহলে তো আর দেখতে চাইবে না। ওর জন্য গ্লাসটা ঢেকে রেখেছি। এই গ্লাসটা ঢেকে রাখলে তো আরও আথার নিজেকে দেখতে চাইবে না, ওই জন্য ঢেকে রেখেছি। আর এখন বেডশিটটা চেঞ্জ করব, প্রত্যেক দিনই চেঞ্জ করছি, এখনও চেঞ্জ করে দেবো বেডশিট, পিলো কভার সব চেঞ্জ করে দেবো। তো চলো এটাই করি। তো একটা ট্রিক তোমাদেরকে দেখাই। এই ট্রিকটা আমার মা আমাকে বলেছে, এরকম করে এইভাবে যদি চারটা কোনাতে এইভাবে কাঠি দেওয়া যায় তো খুব ইজিলি বেডশিট পাতা যায়। এই দেখো খুব ইজিলি হয়ে যাবে আমার এই কাজটা এখন।
এই দেখো কি সুন্দর করে বেডশিটটা খুব ইজিলি আমি কভার করে নিলাম। তো এই ট্রিকটা ছিল আমার মায়ের। তো আমি যেহেতু একা সব কিছু করতে হয়, তো আমার মা কখনো কখনো কিছু কিছু ছোটো ছোটো ইজি টিপসগুলো দেয়, যে কাজগুলো আমার খুব ইজি হয়ে যায়। তো এরকমই চার কোনাতে গাঁঠি দিই, বেডশিটটাকে লাগিয়ে দিই ম্যাট্রেসের সাথে, ব্যাস হয়ে যায়। তো এরকম নতুন নতুন ট্রিক্স শেখার জন্য আমার ভিডিওগুলো দেখবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।